হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? তো তোমাদের জন্য নিয়ে আসলাম নবম শ্রেণীর ইংরেজি প্রথম পত্র। তো সবাই প্রশ্নটি দেখে নাও। আর হ্যাঁ, তোমাদের একটি কথা বলাই হয়নি, এটি মূলত লেকচার পাবলিকেশন কর্তৃক প্রকাশিত। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ফিরে আসবো আবার নতুন কোনো একটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।